হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এমডিসির হচ্ছে দুর্যোগ এবং দুর্যোগের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে তার উপরেই ক্লাস নেব, ঠিক আছে? তোমাদের এমডিসির খুবই একটি ইম্পর্টেন্ট এটা টপিক তোমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং আমাদের সেন্টারে কিন্তু এখনও অ্যাডমিশন চলছে পরীক্ষার আগে। তোমরা যারা আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে কর্নারে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কোর্স ফি রাখা হয়েছে নশো নিরানব্বই টাকাতে, নশো নিরানব্বই টাকা আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র। তোমাদের ছ মাসের কোর্স চলবে। আর তোমরা যারা হচ্ছে এখন অ্যাডমিশন নেবে তোমরা পুরো ছ মাসের সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সেম নশো নিরানব্বই টাকায় পে করতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো পরীক্ষার আগে তারা হচ্ছে আমাদের সেন্টারে আর কি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা চলো ভিডিওটি শুরু করি। তো আজকের টপিক বললামই দুর্যোগ এবং দুর্যোগের বৈশিষ্ট্য, ঠিক আছে? দেখো দুর্যোগ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যেটা আমাদের ভূপৃষ্ঠে এবং আমাদের ভূ অভ্যন্তরে যে ঘটে চলা বিভিন্ন আকস্মিক যে ক্ষয়ক্ষতিগুলিকে হচ্ছে দুর্যোগ বলা হয়ে থাকে। তো দুর্যোগ বলতে আমরা বন্যাকে বলতে পারি, ধস বলতে পারি, ভূমিকম্পকে বলতে পারি, এগুলো কিন্তু প্রাকৃতিক দুর্যোগ। তবে দেখো শুধুমাত্র যে প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক কারণেই হয় এমনটা কিন্তু নয়, ঠিক আছে? প্রকৃতি এবং মানুষ এই দুজনের যৌথ মানে কার্য মানে কার্যকরীভাবে মানে মানে মনুষ্য সৃষ্টও হচ্ছে, আবার হচ্ছে তোমার প্রাকৃতিকভাবে হচ্ছে। অর্থাৎ এই যে দুর্যোগটা যে রয়েছে সেই দুর্যোগ বা দুর্যোগকে কিন্তু মানে প্রাকৃতিকভাবেও দুর্যোগ ঘটে এবং মনুষ্য সৃষ্টভাবেও কিন্তু দুর্যোগটা ঘটে, ঠিক আছে? এবার দেখো শুধু যে মাত্র আমরা মানে বন্যা, ধস আর ভূমিকম্পর কথাও বলবো না, আবার এগুলো তোমার হচ্ছে মেন। এছাড়াও কিন্তু আরো বেশ কতগুলি দুর্যোগ আছে যেগুলিতে ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা হচ্ছে অনেকটাই কম। তো দুর্যোগ বলতে মেনলি আমরা হচ্ছে এই জিনিসগুলোকেই বলবো যেগুলো হচ্ছে আমাদের ভূ অভ্যন্তরে এবং ভূ মানে ভূপৃষ্ঠে ঘটে থাকে এবং এগুলো আকস্মিকভাবে হয়, ঠিক আছে? এবং ক্ষয়ক্ষতিও হয়, তবে ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা কিন্তু তুলনামূলক কম, ঠিক আছে? যদি আমরা দুর্যোগের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো দেখি যে বিপর্যয় আর দুর্যোগ দুটো কিন্তু একদমই মানে ভিন্ন জিনিস, ঠিক আছে? বিপর্যয় কি হচ্ছে, ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হচ্ছে, দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু তুলনামূলকভাবে কম হচ্ছে। তবে দুর্যোগ যদি ব্যাপক আকার ধারণ করে তবে আমরা দেখতে পাবো যে এর দ্বারা কিন্তু যে ক্ষয়ক্ষতি হচ্ছে তার হারটাও বেশি। ফর এক্সাম্পল যদি মনে করো যে বন্যা হয়, ঠিক আছে, বন্যা কোথাও কোথাও হয়, তাতে ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়, কিন্তু যদি ব্যাপক হারে বন্যা হয় তখন কিন্তু অনেক মনে করো যে মানে গ্রাম ভেসে যায়, বাড়িঘর ভেঙে যায়, ঠিক আছে, মানুষ তারপর হচ্ছে পশু অনেক কিছু কিন্তু ভেসে যায় বন্যার সাথে। আবার মনে করো যে ধস, হুম যদি ছোটোখাটো বা অল্প স্বল্প হয় তবে তো ঠিক আছে, কিন্তু যদি ব্যাপক ধস নামে বা ধসের যে আর কি যে প্রভাব সেটা সেটা যদি ভীষণ ভয়ঙ্কর হয় তবে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়। আবার দেখো ভূমিকম্প, ভূমিকম্প হচ্ছে এর মানে প্রভাব যদি ছোটোখাটো বা যদি অল্প তীব্রতা সম্পূর্ণ ভূমিকম্প হয় তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়, কিন্তু যদি ভূমিকম্পের তীব্রতা বেশি হয় তবে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটাও ব্যাপক হারে হয়ে থাকে, সেটা আমরা জানি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের দুর্যোগ। তো দুর্যোগের মেন যে তোমাদের জানতে হবে এখান থেকে সেটা হচ্ছে দুর্যোগ জিনিসটা কি, দুর্যোগ হয় কি কারণে, মানে দুর্যোগ হচ্ছে একটি ঘটনা, একটি ক্ষয়ক্ষতি, আকস্মিক ক্ষয়ক্ষতির ঘটনা, যেগুলি মানে আকস্মিকভাবে চলে আসে, যেগুলি কোনো রকমের কোনো বলতে পারো যে কোনো হচ্ছে আগাম বার্তা ছাড়াই কিন্তু এগুলির আবির্ভাব ঘটে। এবং এই দুর্যোগ হচ্ছে মানুষ এবং প্রকৃতি এই দু মানে উভয়ের যৌথ চেষ্টায় বলো বা যৌথ মানে এরা কিন্তু যৌথভাবে দায়ী, ঠিক আছে। মানে প্রকৃতি মানে এগুলো প্রাকৃতিক দুর্যোগকে আমরা প্রাকৃতিক বললে পরেও কোথাও না কোথাও কিন্তু দুর্যোগ সৃষ্টিতে মানুষের হাত রয়েছে, অর্থাৎ মানুষ এবং প্রকৃতি এরা কিন্তু যৌথভাবে এই দুর্যোগের জন্য দায়ী, ঠিক আছে। যেহেতু ক্ষয়ক্ষতির হার কম হয় সেহেতু আমরা দুর্যোগকে একটু মানে ছোট স্কেলে মাপা হয়, কিন্তু এক্ষেত্রে আমরা যেটা বললাম একটু আগে তোমাদেরকে যে যদি হচ্ছে এর ব্যাপকতা বৃদ্ধি পায় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির হারটাও কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পায়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের দুর্যোগের ওপর ক্লাস। আমি তোমাদের খুব মানে ব্রিফ করে বলার চেষ্টা করলাম, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ক্লাসে। Thank you.